জমিয়তকে বুকে ধরব, সেই জমিয়তের সাথে আমরা জুড়ে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।
মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, গরিশপুর লস্করপাড়া জামে মসজিদের ইমাম সাহেব। সময়ের দিক লক্ষ্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানীয় উপস্থিতি, রব্বে কায়নাতের অশেষ মেহেরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিয়ত উলামায়ে হিন্দ নামক একটা সংগঠন দান করেছে। আজকে যেহেতু নির্বাচনী সভা, এই নির্বাচনী সভাকে সামনে রেখে কয়েকটা কথা আলোচনা করার দরকার বলে মনে করছি। আজকের ওই সভা হতে চলেছে যে সভায় নেতৃত্ব বন্টন হবে। আমার প্রাণপ্রিয় জমিয়তের কর্মীবৃন্দ, আমি আমার পক্ষ থেকে জমিয়তের কর্মীবৃন্দর একটা নাম চুজ করেছি, যেটা জাতি এবং দেশ দশের জন্য এদেরকে নাম দেওয়া হয়েছে স্বতন্ত্র প্রহরী। জমিয়ত উলামা হিন্দের ছত্রছায়ায় যে সমস্ত ওলামা ইকরাম জ্ঞানী গুণীরা কাজ করছেন, এরা অন্য সাধারণ মানুষের মতো নয়। এরা হলো ভারতবর্ষের মাটিতে থাকা, ভারতবর্ষের জমিনে থাকা দেশ ও দেশের হেফাজতের জন্য স্বতন্ত্র প্রহরী। এই স্বতন্ত্র প্রহরীদের একটা বিশেষ গুণ থাকতে হবে। এই বিশেষ গুণ এটা হলো নেতৃত্বকে সম্মান করা, নেতৃত্বকে মেনে চলা, নেতৃত্বকে আগিয়ে দেওয়া, নাকে নেতৃত্বের পিছন ধরে টানা। আর ওলামা সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় সমাজ থেকে দিন বা দিন বিচ্ছিন্ন হতে চলেছে পিছু টানের জন্য। আর জমিয়ত উলামা হিন্দের কর্মীদের মধ্যে থেকে এই পিছু টান জিনিসটা অত্যাধিকভাবে দেখা যাচ্ছে। আমার বন্ধু, আমি আপনাদের কাছে অনুরোধ করব, সভায় নির্বাচিত নির্ধারিত ব্যক্তিবর্গদের সঙ্গে সাথ দিয়ে জমিয়ত উলামা হিন্দকে মজবুত, সংগঠনকে মজবুত করা। কারণ এই জমিয়ত উলামা হিন্দ ওই জমিয়ত উলামা হিন্দ যেটা ইংরেজদের ক্ষমতা থেকে সরাতে সর্বমক্ষম কার্যকারী হয়েছিল। এ জমিয়ত উলামা হিন্দ, ওই জমিয়ত উলামা হিন্দ যখন বুদ্ধবাবু বলেছিলেন বাংলার জমিনে ব্যাঙের ছাতার মতো সন্ত্রাসের আখড়া গড়ে উঠছে, সন্ত্রাস তৈরির কারখানা গড়ে উঠছে, ওই বুদ্ধবাবুকে নত করেছিল যে জমিয়ত, সেই জমিয়ত আজকের এখানে উপস্থিত হয়েছে। এজন্য মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, বিভ্রান্তে কান দেবেন না, বিভ্রান্তে পড়বেন না। জমিয়ত সম্পর্কে মানুষকে বলুন। আজ আমাদের কর্মীদের মধ্যে অনেক মানুষ রয়েছেন, অনেক কর্মী রয়েছেন যারা জমিয়ত সম্পর্কে জানেন না। জমিয়ত সম্পর্কে মানুষকে বলুন, জমিয়ত কি, কি করে তারা, জমিয়ত খায় না মাখে, মানুষকে বোঝান। আমাদের খালিদ ভাই বলছিলেন, আমরা আমাদের কর্মী, আমরা আমাদের পড়োশীদেরকে, আমরা আমাদের মুসলমান ভাইদেরকে, আমরা ভারতবাসীদেরকে আমরা জমিয়ত বোঝাতে পারিনি, যার কারণে আমরা এই গুটিকত মানুষ। এজন্য জমিয়তকে নিয়ে, জমিয়তের প্রসারের জন্য, জমিয়তকে আগে বাড়ানোর জন্য মুখ খুলুন, বলুন, প্রশ্নের উত্তর দিন। প্রশ্নের উত্তর না থাকে নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করুন, উত্তর জোগাড় করুন, উত্তর তৈরি করুন, তারপরে তাদেরকে উত্তর দেন। আর উত্তর না দিয়ে দিয়ে, উত্তর না দিয়ে দিয়ে চুপ থেকে থেকে সমাজের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে আজ জমিয়ত উলামায়ে হিন্দ, যেটা ভারতের একটা দাপুটে ক্ষমতা, ভারতের একটা ঐতিহ্যবাহী ক্ষমতা, এই ঐতিহ্যবাহী ক্ষমতা আজকের মাটিতে মিশতে চলেছে। এজন্য মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, অনুরোধ করব, জমিয়ত সম্পর্কে জানুন, জমিয়ত সম্পর্কে পড়ুন, মানুষকে জবাব দেন। রব্বে কায়নাত আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।